রুমানা রশিদ ঈশিতা আবার কবে অভিনয় নিয়মিত হবেন? বলুন, কবে নিয়মিত হচ্ছেন?
আগের মতো নিয়মিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, কিন্তু যদি স্ক্রিপ্ট পছন্দ হয়, সময় সুযোগ সব ঠিক থাকে।
প্রিয় তারকা আসলে কয় প্রজন্মের দর্শকদের যে আপনি নিজেও জানেন না, কারণ আমি যখন ছোট ছিলাম আমার বন্ধুরা আপনাকে পছন্দ করত এবং এখনো দেখে যারা ফেসবুক ইউজ করে কিংবা যারা ব্লগ লেখে কিংবা রেগুলার রিভিউ করে তারা প্রায় আফসোস করে যে রুমানা রশিদ ঈশিতা আবার কবে অভিনয় নিয়মিত হবেন। বলুন, কবে নিয়মিত হচ্ছেন?
আগের মতো নিয়মিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, কিন্তু যদি স্ক্রিপ্ট পছন্দ হয়, সময় সুযোগ সব ঠিক থাকে, একটা দুটো নাটক আমি অবশ্যই করতে চাই। আর এখন আমার ছেলে 9-এ পড়ে, তো ওখানে আসলে যতই স্কুলে থাকুক আর যাই করুক,
আচ্ছা,
হুম।
এই সময়টা তো অবশ্যই একটু আমার ওকে টাইম দিতে হবে।
তো ছেলেমেয়ের প্রসঙ্গে অবশ্যই আসবো, তবে তার আগে ছেলেমেয়ের বাবা সম্পর্কে একটু শুনে নেই, কারণ কিছুদিন আগে আপনাদের ২১তম বিয়ে বার্ষিকী ছিল, ১৬ই মার্চ ২০০৩-এ আপনার বিয়ে
গাইড করার।
জি।
হয়েছিল। একটু যদি আরিফ দৌলাকে বিশ্লেষণ করতে বলে একজন স্বামী হিসেবে,
আমার স্বামী এমন একজন মানুষ যাকে আমি অসম্ভব শ্রদ্ধা করি এবং ওনাকে মূল্যায়ন করার মতো যোগ্যতা আমার ধারণা আমি রাখি না। তবে আমি এতটুকু বলতে পারবো, উনি একজন হৃদয়বান ভালো মানুষ।
খুব চমৎকার করে আসলে বলেছেন, ছোট করেই বলেছেন, কিন্তু এই কথা ধরে আসলে বোঝা যায় যে তাদের কেমিস্ট্রিটা আসলে কত ভালো এবং কতটা শ্রদ্ধা করেন তাকে।
অল্প শব্দে অনেক গভীর কিছু কথা বলে ফেলেছে।
সত্যিই তাই। এবং আরো একটা বিষয় জানতে ইচ্ছে করছে, আমাদের সবার প্রিয় কিংবদন্তি নজরুল সঙ্গীত শিল্পী ফিরোজা বেগম বৈবাহিক সূত্রে আপনার আত্মীয় হন। এরকম অনেকেই আছেন বিশিষ্টজনেরা যারা আপনার পরিবারের সম্পর্কে আত্মীয় হন, তাদের সম্পর্কে যদি একটু শুনি।
আসলে চ্যানেল আইয়েরই একটা প্রোগ্রাম ছিল নজরুলের জন্মবার্ষিকী বা মৃত্যুবার্ষিকী।
হুম হুম হুম।
ওখানে ফিরোজা বেগম, ফেরদৌসারা এবং আমি তিনটা প্রজন্মের তিনজনকে দিয়ে একটি গান করানো হয়েছিল।
আচ্ছা।
তো ওখানেই আসলে ছোটবেলায় তো ফিরোজা বেগমের সাথে অনেক প্রোগ্রামে অংশ নিয়েছি, উনি আমাদের বিচারক ছিলেন অনেকবার, বিটিভির সূত্রে ওনার সাথে অনেক দিনের পরিচয়।
হুম হুম হুম।
তো ওই প্রোগ্রামটায় উনি আমাকে আসলে খুবই পছন্দ করেন। তারপরে ওনার থ্রু দিয়ে আসলে আমার হাজব্যান্ডের সাথে বা আমার পরিবারের, ওনার হাজব্যান্ডের পরিবারের সাথে পরিচয় সূত্রপাত।
আচ্ছা।
উনি আমার ফুপু শাশুড়ি হন এবং আমার হাজব্যান্ডের ফুপু হন।
বলছিলাম যে সন্তানদের প্রসঙ্গ জানতে চাইবো, তো সবচেয়ে ছোট জনের কথা দিয়ে শুরু করি। আমরা তো আপনাকে চিনেছি এবং আপনার সম্পর্কে জেনেছি যে ছোটবেলা থেকে লক্ষ্মী একটা মেয়ে, শান্ত স্বভাবের, কারোর সাথে ঝামেলায় যেতেন না এবং মাটির একজন পুতুল আপনি। তো রাজকন্যা দিয়া কেমন হয়েছে?
আমার মেয়ে অসম্ভব ভালো একজন মানুষ।
তবে আমি একটা জিনিস করতাম যেটা সে কখনোই করে না এবং আমি তাকে সবসময় অনুপ্রাণিত করি সেই কাজটা যেন সে না করে।
হুম হুম।
আমি আসলে অনেক কিছু পছন্দ হলেও চুপ করে থাকতাম, না পছন্দ হলেও চুপ করে থাকতাম। তবে আমার মেয়ে খুবই ভোকাল এবং এটা আমি অ্যাপ্রিসিয়েট করি এবং আমি সবসময় নার্চার করার চেষ্টা করি। খুবই মেধাবী এবং ও মনে হয় 2 সেকেন্ড কথা না বলে থাকতে পারে না। আমি যেখানে ঘন্টার পর ঘন্টা চুপ করে একটা জায়গায় বসে থাকতে পারতাম, না ও 2 সেকেন্ডের বেশি চুপ করে থাকতে পারবে না। ও হচ্ছে আমাদের বাসার প্রাণ।
বাহ! এবং বড়জন বোধহয় একটু চুপচাপ আপনার মতো।
জাবির দৌলা।
আমার বড়জনও খুবই ভালো মানুষ। আমি একদম টিপিক্যাল মাদের মতো কথা বলছি, আমি জানি যে আমার
হুম হুম
না, এটা
বাচ্চা সোনার টুকরা মাশাআল্লাহ, কিন্তু কিছু করার নেই। আমার বড় ছেলেটাও খুবই ভালো এবং অসম্ভব দায়িত্ববান একজন মানুষ। আমার যদি একটু কোনো কারণে শরীর খারাপ হয় বা আমি যদি কোনো কারণে বলি, আমার আসলে একা একা ঘুরতে ভালো লাগে না।
হুম হুম হুম
আমার সবসময় সাথে মা থাকতো তো, ধরো হঠাৎ করে যদি কোথাও যেতেও হয়, এখন যেমন হয় আমি আমার কোনো বান্ধবীকে বলি যে প্লিজ আমার সাথে একটু চলো, অথবা না হলে যদি আমি আমার ছেলেকেও বলি যে বাবা আমার এখানে যেতে হবে একটু আমার সাথে চলো।
হুম
ছেলেরা কিন্তু সাধারণত এগুলোতে একেবারেই, আমি তো অনেককেই দেখি একেবারেই ইন্টারেস্টেড না, যে এই তুমি ওখানে যাবা আমি কেন যাবো, আমি বসে থাকবো।
হুম হুম হুম।
আমি যদি সিরিয়াসলি ওকে বলি যে আব্বু আমার এখানে যেতে হবে, আমার ভালো লাগছে না একা যেতে বা কিছু, ও হাতে একটা বই নিয়ে বলবে ওফ আচ্ছা চলো।
<chuckles>
মানে এটা শুনতে কিরকম লাগছে আমি জানি না, তবে বেশিরভাগ এই বয়সী এই প্রজন্মের ছেলেদেরকে কিন্তু আমি এরকম দেখি না। এখন আল্লাহ কতদিন ঠিক রাখবে কি করবে আমি জানি না, তবে সোফার আলহামদুলিল্লাহ আমি বাচ্চাদের নিয়ে একদম খুবই 100% স্যাটিসফাইড।
অবশ্যই ঠিক রাখবে।